জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, সুস্থ থাকো। প্রতিদিন তোমাদেরকে মা তারার দর্শন করাই। আজও সকাল সকাল তোমাদের মা তারার দর্শন করিয়ে দিচ্ছি। আর শনিবার মাকে দর্শন করো। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। মা বিপত্তারিণী তারা, মা সমস্ত তার ভক্তদের বিপদ নাশ করে থাকেন। মাকে স্মরণ করলে মা ঠিক সেখানে পৌঁছে তার ভক্তকে রক্ষা করে। মা জগজ্জননী তারা মা, তোমরা মায়ের মহিমা সকলেই জানো। তাই তোমাদেরকে প্রতিদিন মায়ের দর্শন করাই সকাল সকাল। তোমরা যারা মাকে প্রতিদিন সকাল সকাল দর্শন করো, আমার মায়ের ভক্তরা, তারা মাকে লাইক শেয়ার কমেন্টস করবে। আর নতুন যারা, তারা মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে প্রতিদিন মাকে দর্শন করার জন্য আর মায়ের এই নতুন নতুন ভিডিও পেতে। আর তোমরা জানো প্রতিদিন তোমাদেরকে মায়ের দর্শন করিয়ে থাকি, অনেক কথা বলে থাকি। তা আজকে তোমাদের বলছি, শনিবার যদি কারো মনে হয় যে সে বড় ঠাকুরের গ্রস্ত, তার কোনো অসুবিধে হচ্ছে, সেটা তো বোঝা যায় বড় ঠাকুরের যদি দশা পড়ে, তাহলে প্রত্যেক শনিবার দিন অন্তত 7 শনিবার বড় ঠাকুরের মন্দিরে একটা সর্ষের তেলের প্রদীপ দিয়ে আরতি দিও, তাহলে দেখবে সেই দশার থেকে তোমরা মুক্তি পাবে। দর্শন করো মাকে। তোমাদের যদি মনে কারো কোনো ইচ্ছে থেকে থাকে, কোনো কিছু চাওয়ার থাকে, কোনো কষ্ট থাকে, মাকে জানাও। মা তোমাদের দুহাত ভরে সেই কষ্ট মুক্তি দেবে। ওনার তোমাদের চাওয়া পূর্ণ করবে। উনি দেয়, দুহাত ভরে তার ভক্তদের দিয়ে থাকেন। তোমাদেরকেও তোমরা যদি মন ভরে ভক্তি করে মাকে ডাকো, মা তোমাদেরকে দিয়ে থাকেন। এটা একটা তোমরা জিনিস দেখবে। আমি মায়ের ভিডিও দিতে দিতে অনেক সময় আমার অসুবিধে হয় যে আমার চোখের মণি দুটো কিন্তু অন্যরকম হয়ে যায়। যখন মাকে স্পর্শ করি, উনি যে এখানে জাগ্রত বিরাজ করছেন, সেটা আমার চোখ দুটো দেখলে তোমরা বুঝতে পারবে। ওনার স্পর্শে তখন আমার একটু অন্যরকম ফিল হয়। তাই তোমরা ওনার মহিমা যদি তোমরা পেতে চাও, ওনার সাক্ষাৎ যদি তোমরা করতে চাও, চাক্ষুষ যে হ্যাঁ মা তারা বিরাজ করছেন, তাহলে তোমরা যারা এখনো মায়ের কাছে আসোনি তারা এসে মাকে দর্শন করো। মায়ের কাছ থেকে তোমাদের যেটা নেওয়ার তোমরা দু হাত ভরে মায়ের কাছ থেকে নিয়ে যাও। মা তো তার ভক্তদের দেওয়ার জন্যই বসে আছে, তাই তোমাদের তার কাছে আসতে হবে, তার চরণে শরণাপন্ন হতে হবে। তা তোমাদেরকে মায়ের ঠিকানা প্রত্যেক দিনই দিয়ে দেওয়া হয়। Ashoknagar Nabajiban Palli, Nabin Sangha club, phone number 9647533264। Ashoknagar station থেকে নেমে পায়ে হেঁটে 5-7 মিনিট, অটো টোটো বা ভ্যানে আসলে 10 টাকা করে নেয়। নবীন সংঘ ক্লাব, মা তারার বাড়ি।
জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর।